হাই এভরিওয়ান, Purobi কিচেনে সবাইকে স্বাগত। আজ দেখাবো ভীষণ মজাদার একটি রেসিপি, ঘরোয়া মশলায় এবং ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু ফিশ ফ্রাই। একদম সহজ পদ্ধতিতে রেসিপিটি তৈরি করে দেখাবো, যে কেউ পারবে। মাছের ফিলে ছাড়াই কিভাবে মাছের কাটা ছাড়িয়ে একদম রেস্টুরেন্টের মতো ফিশ ফ্রাই করতে হয় তার সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে ফিশ ফ্রাই করলে বারবারই করতে হবে, এছাড়া অল্পতে মন ভরবে না। তবে চলুন রেসিপিটি তৈরি করে নেই। তার জন্য নিয়েছি রুই মাছের পেটি পাঁচ পিস। এখানে দুইশো গ্রাম বা আড়াইশো গ্রামের মতো মাছ হবে। পিসগুলো অনেক বড় ছিল, এগুলোকে মাঝখানে কেটে দুই টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে বড় করেও করতে পারেন। তারপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ লবণ এবং হোয়াইট ভিনেগার এক চা চামচ। ভিনেগারের পরিবর্তে এক চা চামচ লেবুর রসও দিতে পারেন। এটা দিলে টক হবে না, কিন্তু স্বাদ বেড়ে যাবে এবং মাছগুলো সহজেই ভেঙে যাবে না। তারপর মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান গরম করে দিয়েছি এক টেবিল চামচ সরিষার তেল। প্রথমে তেলটাকে ছড়িয়ে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো লেগে যেতে পারে। আর চুলার জালটাকে মিডিয়ামে রাখবো। মাছগুলো কোনো কালার করব না, জাস্ট এক মিনিট করে এক সাইড ভেজে নিয়ে উল্টিয়ে দিয়েছি এবং অপর সাইডও মাত্র এক মিনিট ভেজে নিয়ে চুলার জালটাকে বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এখন দেখুন কিভাবে আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। অনেকে আমরা ফিলে করতে পারি না বা অনেক অঞ্চলে ফিলে করার তেমন কোনো সুযোগ সুবিধাও নেই, তাই কাটা ছাড়ানোর এই পদ্ধতিটা ব্যবহার করে আমার মতো এরকম ফিশ ফ্রাই করতে পারেন। বিশ্বাস করুন, খেতে এত মজার হয় বলে বোঝাতে পারবো না। উপরে ক্রিস্পি হবে এবং ভিতরে ফোপড়ার মতো হবে। এভাবে একটি একটি করে মাছ নিয়ে আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। খুব ইজিলি কাটাগুলো বের হয়ে যাবে। এমনিতেই পেটির মাছে কিন্তু তেমন একটা কাটা থাকে না। দেখলেন তো আমি কিভাবে কাটাগুলি ছাড়িয়ে নিয়েছি। আর মাছের চামড়াগুলি আমি ফেলবো না, আপনারা চাইলে ফেলে দিতে পারেন, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এভাবে সব কাটাগুলি বের করে নেবার পরে এগুলোকে ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য একটি বাটির মধ্যে নিয়েছি উঁচু উঁচু করে এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ টমেটো পেস্ট। পেস্টটা না থাকলে এক চা চামচ টমেটো সসও দিতে পারেন। দিয়েছি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি সামান্য লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ মাছে আগেই কিন্তু লবণ দিয়েছি। ঝাল লবণটা আপনাদের টেস্ট অনুসারে দিতে পারেন। এরপর দিয়েছি হাফ চা চামচ চাট মশলার গুঁড়ো। এটা না থাকলে গরম মশলার গুঁড়ো বা ম্যাগি মশলাও দিতে পারেন। দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এর পরিবর্তে ময়দাও দিতে পারেন। প্রথমে দুই টেবিল চামচ দিয়েছি, লাগলে পরে দিব। এরপর নিয়েছি একটি ডিম। ডিমটাকে ফেটে নিয়েছি। তারপর ফেটানো ডিমটাকে মশলাগুলোর মধ্যে প্রথমে অর্ধেকটা দিয়ে ফেটিয়ে নিয়েছি, পরে বাকি অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে এই মশলাটাকে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর হাত দিয়ে মশলাগুলোকে মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু পাতলা মনে হচ্ছে, তাই আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে মোট তিন টেবিল চামচ দিয়েছি। তারপর এটাকে এক সাইডে সরিয়ে রেখে আলাদা একটি পাত্রে কিছুটা বেডগ্রাম অর্থাৎ পাউরুটি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এরপর এখান থেকে একটি একটি করে মাছের টুকরো নিয়ে বেডগ্রামে কোট করে নিয়েছি। এভাবে সবগুলি একবার কোট করার পরে দ্বিতীয়বার আবারও কোট করে নিতে হবে। কোট করার আগে বাকি যে মশলাটা থেকে গেছে সেই মশলার মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে বেডগ্রামে কোট করে নিতে হবে। এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। কোট করার পরে একটি আলাদা প্লেটে তুলে নিয়েছি। একইভাবে সব মাছগুলি আমি ডবল কোটিং করে নিয়েছি। এভাবে তৈরি করে এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে এক মাসের মতো রেখে খেতে পারবেন। ভাজার দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নেবেন। আমি এখনই সবগুলো ভেজে নিয়েছি। এগুলি ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান গরম করে প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলে অথবা কম তেলেও ভাজতে পারেন। এরপর এক এক করে সব মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এ সময় চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি রুই মাছের পেটি দিয়ে করেছি, আপনারা যে কোনো বড় মাছের পেটি দিয়ে ঠিক একইভাবে ফিশ ফ্রাই করতে পারবেন। এরপর মাছের নিচের সাইড যখন ব্রাউন কালার হবে তখন উল্টিয়ে দিতে হবে। এভাবে দুই সাইড যখন ভাজা হয়ে যাবে তখন তেল থেকে তুলে নেব। এগুলি ভাজতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে ভাজা হয়ে যাবে। এগুলি ভাজতে দুই মিনিট করে মোট চার মিনিট সময় লেগেছে। আমি একটু কড়া করে খেতে পছন্দ করি, তাই কড়া করে ভেজে নিয়েছি। আপনারা কালারটা একটু কম করেও নামিয়ে নিতে পারেন। আমি ফিশ ফ্রাইগুলি তুলে নিয়ে সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। শব্দ শুনেই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি। তারপর ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর খেতে এত মজার হয়েছে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। স্কুলের টিফিনে, বিকেলে চায়ের টেবিলে অথবা অতিথি আপ্যায়নে দারুণ একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন।
এইভাবে ফিশ ফ্রাই তৈরি করলে বারবারই করতে হবে, এত মজার, অল্পতে মন ভরবে না। তাহলে এবার রাখছি, সবাই ভালো থাকবেন। Good bye.